আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে রোদ্রের দেখা পেলাম বিগত এক সপ্তাহ পরে। এক সপ্তাহ ধরে রৌদ্র উঠতেছিল না, শুধু ঘন কুয়াশা আর প্রচণ্ড ঠান্ডা পড়তেছিল। এই ঠান্ডার কুয়াশার কারণে খামারের চারপাশের যে পর্দাটা ওগুলো উঠানো হয় নাই, ফেলে রেখেছিলাম। কারণ এই ঠান্ডার ভিতরে যদি খামারের চারদিকের পর্দা উঠিয়ে দিই আর ঠান্ডাটা যদি ভিতরে যায় তাহলে মুরগি এবং কোয়েল পাখির অনেক সমস্যা হবে। তাই আমরা এতদিন খামারের চারপাশের যে পর্দা এগুলো নামিয়ে রেখেছিলাম, উঠাইনি। আজকে এক সপ্তাহ পরে রৌদ্র পেয়ে চারদিকের সমস্ত পর্দাগুলো উঠিয়ে দিয়েছি। এতদিন যেহেতু রোদ ওঠে নাই তাই পর্দাগুলো উঠানো হয় নাই। আর পর্দা যেহেতু উঠে নাই, ভিতরে কোনো বাতাসও প্রবেশ করে নাই। ভিতরে যে লিটারটা ছিল মুরগির নিচে দেওয়ার কাঠের গুঁড়া, ওইটা একবারে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আর যদি রোদ উঠতো তাহলে পর্দা উঠিয়ে দিতাম। পর্দা উঠিয়ে দিলে হাওয়া বাতাস যদি চলাচল করতো তাহলে ভিতরের যে লিটারগুলো ততটা ভিজতো না, শুকিয়ে যেত। আর এই লিটারগুলো কিছুদিন আগে আমি চেঞ্জ করেছি, এক সপ্তাহ আগে। অল্প দিনের মধ্যেই একবারে ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আর এর উপর মুরগিগুলোর থাকতে অনেক সমস্যা হচ্ছে। আর যেহেতু ভিজে গেছে স্যাঁতস্যাঁতে, এভাবে এর থেকে জীবাণু এবং অনেক রোগ ছড়াবে। তাই আজকে এই স্যাঁতস্যাঁতে গুঁড়োগুলোকে চেঞ্জ করে দেব। তারপর কোয়েল পাখি যে সাইডে রাখা ওই সাইডে গিয়ে দেখলাম যে না, কোয়েল পাখির সাইডটায় বেশি স্যাঁতস্যাঁতে হয়নি লিটার, কারণ কোয়েল পাখি অল্প, তাই কোয়েল পাখির এরকম একটা সমস্যা নেই লিটারে, শুকনোই আছে। এগুলো আরও এক সপ্তাহ 10 দিন চলবে, তারপর চেঞ্জ করলেও সমস্যা নেই। আর মুরগিগুলো যেহেতু অনেক এবং বড় হয়ে গেছে মুরগি, তাই অল্প জায়গা ঘন ঘন এই লিটার নষ্ট হয়ে যায়, কিছুদিন পর পরই লিটারগুলোকে চেঞ্জ করা লাগে। কোয়েল পাখি যেহেতু অল্প এবং এদের মলমূত্র অনেক কম, তাই যেগুলো হয় ময়লা এই কাঠের যে গুঁড়োটা আছে গুঁড়োটা শোষণ করে নেয়, এরকম একটা ভেজে না। কোয়েল পাখির লিটারটা চেঞ্জ করা লাগবে না, শুধু মুরগির লিটার চেঞ্জ করে দিলেই হবে। আসসালামু আলাইকুম।